হ্যালো এভরিওয়ান, বরাবরের মতো চলে আসলাম আপুদের জন্য দেশি কিছু লোন কালেকশন নিয়ে। কিছু বললে ভুল হবে, জাস্ট একটা লোন কালেকশন আমি দেখাবো একটা একটা করে। আমরা যে প্রোডাক্টগুলো ইনহাউস করতেছি আমাদের আর আর ফ্যাশন ওয়ার্ল্ডে, আর আর ওমেন্স পয়েন্টে, আপনারা সবাই জানেন যে আমরা আপুদের কালেকশনগুলো কিন্তু সবসময় অ্যাভেলেবেল রাখি সবসময়। সো এই কালেকশনটা কাছ থেকে আমি দেখাবো, আপনারা কালারটা দেখবেন, একটু কালারটা দেখবেন কাছ থেকে। আহ ওড়না থাকবে নামাজি ওড়না, ড্রেসগুলার ওড়না থাকবে নামাজি ওড়না। আর এগুলো খুব রিজনেবল প্রাইজে পাবেন, খুব রিজনেবল প্রাইজে পাবেন। আমি আবারও বলি আপনাদের যে এই ড্রেসগুলা কিন্তু অবশ্যই আপনাদের কালেকশনগুলো আমাদের ভালো লাগবে, আপনারা কালেকশনগুলো দেখবেন, আমাদের আর আর ফ্যাশন ওয়ার্ল্ডের কালেকশনগুলো আপনারা দেখবেন। এটা সালোয়ার থাকবে, সালোয়ারের কাপড়টা থাকবে রেড কালারের মধ্যে, স্লিপসের কাপড় আলাদা করে দেয়া আছে, স্লিপসের কাপড় আলাদা করে দেয়া থাকবে। আর ওড়নাটা, ওড়নাটা আমি দেখানোর চেষ্টা করব, নামাজি ওড়না। একটা ড্রেস আপনারা যেমন প্রাইস হবে আসলে কোয়ালিটিগুলো কিন্তু তেমন হবে, আপনারা এটা মনে রাখবেন। প্রাইস আসলে যেমন হবে কোয়ালিটিগুলো আসলে সেরকম থাকবে। সো এগুলো দেশি লোন, এখানে বলার কিছু নাই এটা প্রিমিয়াম কোয়ালিটি, এটা অথেন্টিক কোয়ালিটি তা না, এগুলা দেশি লোন। আপনারা কটন মিক্স থেকে আপনারা সবাই জানেন যে রিজনেবল প্রাইজে যে লোনগুলো আমরা বাংলাদেশে পাওয়া যাচ্ছে বা আমাদের আহ মা বোনরা ইউজ করতেছে, আপুরা বিশেষ করে, তারা বুঝতে পারবে যে এই কোয়ালিটিগুলো কেমন থাকতেছে। এগুলো কিন্তু খুব রিজনেবল প্রাইজের মধ্যে আমরা আর আর ফ্যাশন ওয়ার্ল্ড অনলাইন অফলাইনে ঢাকা সহ সারা বাংলাদেশে এগুলো কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। সো অবশ্যই যাদের যাদের এই কালেকশনগুলো লাগবে আপনারা আমাদের কাছে মানে টেক্সট করবেন, আমাদের আর আর ফ্যাশন ওয়ার্ল্ডের পেজে টেক্সট করবেন, কালেকশনগুলো দেখবেন আপনাদের ভালো লাগে কিনা। কালার কস আসলে যেগুলো অ্যাজ ইউজুয়াল ইউজ করে, কালার কস যেগুলো নর্মাল প্রাইস, এগুলো ওইভাবে আমরা বলি না যে কালার কস গ্যারান্টি থাকবে। আপনারা বুঝতেই পারতেছেন একটা মানে নর্মাল একটা থ্রি পিস এগুলো কিন্তু আসলে বাসা বাড়িতে বারো বছর বারো মাসে ইউজ করা যায়। একটা নর্মাল থ্রি পিস আপনারা যখন খুব রিজনেবল প্রাইজে নেবেন, খুব মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে তো আমরা দিব, তারপরেও রিজনেবল বারবার বলতেছি এইটার কারণেই এটার প্রাইসগুলো অনেক রিজনেবল থাকবে। সো এটার কালার কস একটু হইলেও যাবে, এটা কেউ আপনাকে গ্যারান্টি এইভাবে দিবে না, কারণ এই থ্রি পিসটা প্রিমিয়াম কোয়ালিটির না বা পাকিস্তানি লোন না বা এটা কোয়ালিটিফুল একটা লোন না। আগেই বলছি এগুলো দেশীয় লোন, কটন মিক্স থাকবে, সবই কটন, বাট লোনের একটা ডিফারেন্ট ফিল থাকে যে ভাইয়া আপুরা মানে আপুরা ইউজ করে, ভাইয়ারা তো পারচেস করে, ভাইয়ারা তো পারচেস করে। বিশেষ করে ভিডিওটা যারা দেখবে অবশ্যই দেখলে বুঝতে পারবে। স্লিপসের কাপড়টা কিন্তু আলাদা করে দেয়া থাকবে প্রতিটা ড্রেসের। আমাদের এই যে স্লিপসের কাপড়টা কিন্তু আলাদা করে দেয়া আছে, স্লিপসের কাপড়টা আলাদা করে দেয়া আছে যাতে বডিতে কোনো মানে আহ কাপড় শর্ট না পড়ে। সো অবশ্যই এগুলো ফ্রি সাইজ থাকবে। আপনাদের যাদের যাদের লাগবে আপনারা আমাদের আর আর ফ্যাশন ওয়ার্ল্ডে নক দিবেন অথবা আমাদের পেজে আপনারা টেক্সট করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। ঢাকা সহ সারা বাংলাদেশে কিন্তু এগুলো আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। আর সব নামাজি ওড়না থাকে, সব নামাজি ওড়না থাকে আমাদের কালেকশনের। দেখেন কালেকশনটা কেমন দেখাচ্ছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।